দর্শক, আজকে যে ভিডিওটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওটা কিন্তু আমার নিজস্ব ভিডিও না। আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখি একটা শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে পোস্ট করেছেন, বিশাল বড়। তো পড়ে দেখলাম যে না, আমাকে অনেক ভালো বা ইমপ্রেস করেছে, তাই আপনাদের সঙ্গে আমি এই পোস্টটি শেয়ার করতে যাচ্ছি। তো চলেন দেখা যাক তিনি কি লিখেছেন। তিনি লিখেছেন যে ধরে নিলাম Tandob, Star Cineplex, Bashundhara, Mohakhali, Dhanmondi, Mirpur, Chattogram, Blockbuster cinema, Silver Screen, Lion cinema এবং মনিহারা, এই 9টি প্রেক্ষাগৃহ হচ্ছে বর্তমান বাংলাদেশের মাল্টিপ্লেক্স। তারপর যা যা আছে বা ছিল সেগুলো হলো সিঙ্গেল স্ক্রিন। বিগত অভিজ্ঞতা থেকে তিনি বলেন যে মাল্টিপ্লেক্স মিলে কোনো ঐতিহাসিক বা বিশাল কোনো যদি সিনেমার জীবনকালের সর্বমোট ইনকাম করতে পারে সর্বোচ্চ হলে 20 কোটি টাকা। প্রযোজক কত পাবেন এই 20 কোটি টাকা থেকে? ধরে নিলাম যে 25% অর্থাৎ 5 কোটি টাকা। পাটিগণিতের নিয়মে মনে করি বা ধরে নিলাম কোরবানির ঈদে শাকিব খানের তান্ডব সিনেমা আসবে, একই মাপের ঐতিহাসিক চলচ্চিত্র হবে। তারপরেও এবার ঈদে বাণিজ্য হবে ধরে নিলাম 15 কোটি টাকার কাছাকাছি, মানে এটা মাল্টিপ্লেক্সের হিসাব দিচ্ছে উনি। বাণিজ্য বসতির রাজনীতির কারণে এবার দর্শক উপস্থিত হবে 25 থেকে 30% কম। রইল বাকি সিঙ্গেল স্ক্রিনের কথা। বগুড়ার মধুবন এবং ঢাকার মধুমিতা মতো বড় সিনেমা হলগুলো রেন্টাল ভাড়ায় চলচ্চিত্র প্রদর্শন করে না। মিনিপ্লেক্স বা নিয়মিত খোলা থাকা সিনেমা হলগুলো একই পথের যাত্রী। ভ্যাট ট্যাক্স দাবি দিয়ে প্রযোজক সাধারণত 25 থেকে 35 পর্যন্ত শেয়ার পান, যত টাকা কি ইনকাম হয়। এক্ষেত্রে এবারের কোরবানির ঈদে তাণ্ডবের গ্রোস কালেকশন হতে পারে 5 কোটি টাকা। সেখান থেকে প্রযোজক কত পাবেন? ধরে নিলাম 1.5 কোটি টাকা, মানে 1.5 কোটি টাকা। রইল বাকি মৌসুমি হল, যেগুলা ঈদ কেন্দ্রিক, যখন শাকিব খানের সিনেমা আসে তখন ওরা খোলে, ঈদে শুধু সিনেমা চালানোর জন্য হলগুলো চালু করা হয়, আর বাকি দিনগুলাতে হলগুলো বন্ধ থাকে। তাহলে ওপরের হিসাব বাদে মৌসুমি হল ধরে নিলাম যে 80টা হলগুলো যদি 2 মাস তাণ্ডব প্রদর্শনের জন্য গড়ে 5 লক্ষ টাকা রেন্টাল প্রদান করে, তবে প্রযোজকের পকেটে আসবে কিন্তু 4 কোটি টাকা। রেন্টাল বা ভাড়ার ক্ষেত্রে গ্রোস সেলের সঠিক হিসাব কিন্তু ভাই কখনো আপনারা পাবেন না, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। উনি কিন্তু শুরুতেই বলেছিল যে আমরা এটা প্রমাণ করব, তার ফলাফল এখন দিচ্ছে যে এবার যদি তাণ্ডব তুফান চলচ্চিত্রের থেকে ডাবল বা বড় হিট, সেক্ষেত্রে প্রযোজক সিনেমা হল থেকে পকেটে তুলতে পারবেন 11 কোটি টাকা। গ্রোস সেল হবে বড় জোর 35 কোটি টাকা। বাবার সিদ্ধান্ত, ভাই এবার সিদ্ধান্ত দিতে যাচ্ছে। তো প্রথম সিদ্ধান্ত, প্রিয়তমা অথবা তুফানের থেকে বেশি আয়ের কোনো চলচ্চিত্র এবারের কোরবানির ঈদে পাওয়া যাচ্ছে না। তাণ্ডব রোজার ঈদের বদলে যদি কোরবানির ঈদে মুক্তি দেবার কারণে 10 কোটি টাকা সেল বেশি করতে সক্ষম হয়। সিদ্ধান্ত 3, বাংলাদেশের হল থেকে প্রযোজকের পকেটে 15 কোটি টাকার বেশি কখনোই ঢুকবে না। সিদ্ধান্ত 4, বাংলাদেশের সিনেমা হলে একটি চলচ্চিত্রের মার্কেট সর্বজোর 45 থেকে 50 কোটি টাকা ইনকাম করতে পারে। সিদ্ধান্ত 5, এবারের ঈদে কোনো চলচ্চিত্র সুপারহিট হলে বাংলাদেশ থেকে তার গ্রোস সেল হতে পারে 30 কোটির কাছাকাছি। বাবার সিদ্ধান্ত কিন্তু শেষ, এবার আপনারা সমালোচনা শুরু করে দেন। ভাই, উনি কিন্তু যথেষ্ট পরিমাণ বুদ্ধিমান এবং জ্ঞানীও বটে। এত সুন্দর করে পাটিগণিত বা বীজগণিতের নিয়মে তান্ডব সিনেমার গ্রোস কালেকশন এবং প্রযোজক, পরিচালক বা কলাকৌশলীরা কিভাবে কত টাকা ইনকাম করতে পারে তা তিনি প্রমাণিত এবং সিদ্ধান্ত আকারে প্রকাশ করেছেন আপনাদের সামনে। তো আপনারা চাইলে এবার ওনাকে নিয়ে সমালোচনাও করতে পারেন, এটা উনি বলে দিয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।